এরপরে প্রশ্ন হলো, আল্লাহর 99 নামের কোনটি পাঠ করলে কি উপকার হয়? যে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, সে আশা আপনি করতে পারেন। বিশেষ করে যেই নামের অর্থের মধ্যে যেই জিনিসটা আছে, কথার কথা, আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হলো গাফফার, মহা ক্ষমাশীল, বারবার বান্দাকে ক্ষমা করেন। আপনি কোনো পাপ করে ফেলেছেন, আপনি বারবার ইয়া গাফফার, ইয়া গাফফার, অর্থাৎ হে ক্ষমাশীল বারবার বললেন আর মনে মনে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইলেন, আপনার আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা আশা আপনি করতে পারেন, এটা ভালো। এরকম অনেক অর্থ আছে, অনেক গুণ বা অর্থবহ গুণবাচক নাম আল্লাহ তাআলার 99টি আছে, আরো অনেক আছে। এই নামগুলো আপনি ওই অর্থের দিকে তাকিয়ে যদি পড়েন, আল্লাহর কাছ থেকে কোনো কিছু পেতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হলো, আল্লাহর নামগুলো এগুলো জপে জপে দুনিয়ার বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দেন নাই। আল্লাহ এগুলো দিয়েছেন যাতে করে আল্লাহর এই গুণবাচক নামের অর্থ জেনে আমরা বিশ্বাস করতে পারি, ঈমান আনতে পারি। যেমন কথার কথা, আল্লাহ তাআলা আলিম, সব কিছু জানেন, তিনি জানেন না এমন কিছু নাই, তার কাছে কিছু গোপন রাখা যায় না। এটা জানার পর আমি আল্লাহ সম্পর্কে ধারণা নিলাম, এই বিশ্বাস রাখলাম, ঈমান আনলাম। এই জন্য আল্লাহর গুণবাচক নাম দেয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম হলো কাদির। তিনি সব কিছু করতে অসক্ষম, তিনি পারেন না এমন কোনো কাজ নেই, এমন কোনো বিষয় নেই। এটা জানার পর আমার আল্লাহ মহাপরাক্রমশালী, এই মর্মে আমি ঈমান আনলাম। এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো দেয়া হয়েছে। দুঃখজনক যে আজ সেগুলোর অর্থ জানার খবর নেই, ওইগুলোর প্রতি ঈমান আনার খবর নেই। আমার রবের পরিচয় আমি জানি না, আল্লাহর ক্ষেত্রে কি গুণ ফিট করা যাবে, কোনটা যাবে না, সেগুলো আমাদের ধারণা নেই। আমরা আল্লাহর গুণবাচক নাম দিয়া কি হাসিল করব, কতবার জিকির করে জপে, কতবার পড়ে কোন উদ্দেশ্য হাসিল করব, সে ধান্দায় আছি। এমনকি কোরআনে কারিমের ক্ষেত্রে, দোয়ার ক্ষেত্রেও দেখবেন, যেই দোয়া পড়লে দুনিয়াবি লাভ আছে, ওইগুলো মানুষ বেশি বেশি পড়ে। ওই দোয়াটা বললে বলে, "হুজুর, আবার একটু বলেন, আবার একটু বলেন দেখি, দোয়াটা মুখস্থ করে নি, কারণ এই দোয়া পড়লে বিপদ থেকে বাঁচতে পারবো, অমুকটা হবে।" কিন্তু কোন দোয়া পড়লে সওয়াব হবে, আখেরাত উপকার হবে, এইটার ব্যাপারে আগ্রহ বেশি একটা দেখা যায়। অতএব আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। আপনি ইমানদার, আল্লাহর 99 নাম এর অর্থ আপনি জানেন না, তাহলে আপনার ইমান পূর্ণতা পায় নাই। আপনি জানেন না আপনার রবের পরিচয় কি, তা আপনি কার প্রতি ইমান আনছেন? এই জন্য আল্লাহর 99 নামের অর্থ একজন মুসলমান যদি শিখতে চান, তার জন্য হয়তো কয়েক মিনিটের ব্যাপার। আপনি 5টা মিনিট সময় বের করে আল্লাহর 99 নামের অর্থ যদি গুগলে সার্চ দেন, পেয়ে যাবেন। একটু অর্থগুলো দেখেন, মনের ভিতরে সেটাকে ধারণ করেন। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর গুণবাচক নামগুলোর ব্যাপারে ঈমান আনা, এটাও ঈমানের একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং তাওহীদের একটা পার্ট। বিধায় সেটা আমাদের আনতে হবে। আল্লাহর 99 নামের অর্থ জানেন এমন মুসলমান এই মজলিসে খুঁজলে শতকরা 10 জন পাওয়া যাবে কিনা সন্দেহ। চেষ্টা করব না ইনশাআল্লাহ? আল্লাহর 99 নাম এর অর্থ বাংলা, ইংরেজিতে যেই ভাষায় আপনি পারেন, গুগলে সার্চ দিলেই অনেকগুলো পেয়ে যাবেন। বিশেষ করে অথেন্টিক সোর্স থেকে জানার চেষ্টা করবেন।